বাবাজি আমার, হালিমা কিন্তু তখন ঈমান নিয়ে আসে না। বেশিক্ষণ নয়, দেড়টা তারিখ দোয়া করে দেবো। খাওয়ার সময়, এই সময় তো ওয়াজের সময় নয়, হ্যাঁ, মুক্তেসার আলোচনা। হ্যাঁ, এখন তো 1টা 12 না 14 হয়েছে, 1:30টায় শেষ করবো নাকি 15? ঠিক আছে, ওই মোটামুটি 1:45 টাকা দোয়া করে দেবো নাকি গো বাপ? কষ্ট হয়নি তো আপনাদের? সব চুপচাপ আছেন কেন বাবা মা? কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, বলবেন, কষ্ট হলে বলবেন, দোয়া করে দেবো। তো যাই হোক, মুক্তেসার সংক্ষেপ করে এটা বলে শেষ করে দেবো। তো কথা হচ্ছে, নবী আমার আস্তে আস্তে বড় হলো। বড় হওয়ার পর মক্কায় আবার চলে এলেন। মক্কা থেকে যখন চলে গেলেন তায়েফে, তায়েফে গিয়ে কলমার দাওয়াত দিলেন। 39টা মানুষ কলমা পড়ে মুসলমান হলো। জোরে বলেন। আবার ঘুরে এসে আবার গেলেন দাওয়াত দিতে। তারা তো এবার ঈমান আনা দূরের কথা, নবীকে আমার মারতে শুরু করে দিল। পাথর কাঁকড় ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগল। ভাইরা আমার, দোস্তরা আমার, নবীকে আমার পাথর কাঁকড় ছুঁড়ে ছুঁড়ে মারতে শুরু করলো। নবী আমার তায়েফ ছেড়ে চললেন মক্কার দিকে, ছুটে ছুটে চলে যায়, দৌড়ে দৌড়ে চলে যায়। এরা পিছন থেকে পাথর কাঁকড় ছুঁড়ে ছুঁড়ে মারে। ওই মালাউনদের ছেলেরা, ওই কুরাইশদের ছেলেরা আমার নবীর শরীরটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আমার নবীর শরীর দিয়ে টপ টপ করে খুন বেরোয়, ঝরঝর করে খুন পড়ে। আমার নবী পাকের জুব্বা মুবারক খানি গায়ে লাল হয়ে চাপটে বসে গিয়েছে। নবী আমার আর ছুটতে পারেন না, ছুটে ছুটে গিয়ে দৌড় করে বেহুশ হয়ে পড়ে গেলেন। ওই মালাউনের ছেলেরা, ওই কুরাইশ বংশের ছেলেরা, তারা করেছে কিনা, আমার নবীর কাছে এসে নাকটা টিপে ধরে দেখে নবী আমার বেঁচে আছে কিনা। তার উপরে আরো দু চারটে লাঠি মেরে দেয়। নবী আমার রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। বড় পাহাড়ের ফেরেশতারা মাথার গোড়ায় এসে দাঁড়িয়ে আছেন, সাহাবায়ে কেরামগণেরা দাঁড়িয়ে আছেন, আবু বকর মাথার গোড়ায় দাঁড়িয়ে আছেন। আবু বকর ঝরঝর ঝরঝর করে কাঁদেন, আমাদের নবীর কি অবস্থা? এমন সময় আবু বকর বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সহ্য করা যাবে না।
আপনি ওদেরকে বদদোয়া করে দিন, ওদেরকে অভিশাপ করে দিন, আর সহ্য করা যাবে না। নবী আমার বেহুশ অবস্থায়, নবীর হুঁশ ফেরত এলো। নবী আমার চোখ ডানা খুলে দেখে সাহাবায়ে কেরামরা মাথার কাছে দাঁড়িয়ে আছেন। এই সময় তখন চোখটা খুলে দেখেন না, আবু বকর ঝরঝর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সহ্য করা যাবে না, আপনি ওদেরকে বদদোয়া করে দিন, ওদেরকে অভিশাপ দিয়ে দিন। নবী আমার বলতে লেগেছেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, বাবা না না না, আল্লাহ পাক আমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। ও বাবা আবু বকর, আল্লাহ আমাকে বদদোয়া করার তরে পাঠাই না, আল্লাহ আমাকে অভিশাপ দেওয়ার জন্য পাঠাই না। ও বাবা আবু বকর, আল্লাহ আমাকে নবী, শেষ নবী, রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন ওদেরকে মাফ ক্ষমা করে দেওয়ার জন্য। এই অবস্থাতে আল্লাহর নবী তখন চেয়ে চেয়ে দেখতে লেগেছেন। এমন সময় বলতে লেগেছেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, এরা যদি ঈমান না নিয়ে আসে, এদের ছেলের ছেলেরা, এদের বংশের বংশেরা, এদের খানদানের খানদানেরা একদিন না একদিন আমি নবী বলে, আল্লাহ এক বলে তারা বিশ্বাস করে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। ও বাবা আবু বকর, আমি নবী, আমি রাসূল, আমি পয়গম্বর, ওরা আমায় কেউ চেনে না। ও বাবা আবু বকর, নবী আমি, রাসূল আমি, আমি পয়গম্বর, ওরা আমায় কেউ জানে না। আমি তাই নবী হয়ে ওদেরকে আল্লাহর রাস্তায় মাফি করে দিলাম। আমরা হলে পারবো? হ্যাঁ, মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছে, পারবো? সুযোগ পেলে খুন করে ফেলবো। আমার দয়ার নবী সব মাফ করে দিল। মুখতাসার সংক্ষেপ করে চলে গেলেন, মদিনায় চলে গেলেন। আনসারি সাহাবারা নবীকে আমার নিতে চলে এলেন, খবর দিয়ে চলে গেলেন।
যাবার পর মদিনার মসজিদে নববী শরীফে বসে আছে। এই যে পাথর কাঁকড় ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, এই মারার খবরটা হালিমা কিন্তু ইমান নিয়ে আসে না তখনও, ইমান হালিমা নিয়ে আসে না। তখন এই খবরটা শোনার পর তখন করেছে কিনা হালিমার কানে খবর চলে গেছে, মাজা কোমর বেঁকে গেছে। বলছে, বাবা, আমার মোহাম্মদকে নাকি মেরেছে তায়েফের মানুষেরা, আমার মোহাম্মদ নাকি চলে গেছে মদিনায়, বাচ্চাটাকে কতদিন দেখিনি। মা বাপের মহাব্বত ভালোবাসা আলাদা, তো অনেকদিন দেখিনি, বাচ্চাটাকে দেখতে মন যাচ্ছে, হ্যাঁ তো তাই যাব, আমারও শরীর দুর্বল। চলেছে, যেতে যেতে একটা বণিকের দল আসছে, ওই বণিকের দলটাকে দাঁড় করিয়েছে, বাবা তোমরা দাঁড়াও। দাঁড়াতে বলেছে, বাবা তোমরা কোথায় যাবে? বলে আমরা মদিনায় যাব। বলে মদিনায় যাবে? তো আপনার বয়স হয়ে গেছে, মরে গেলে রাস্তায় আমরা বিপদে পড়ে যাব। বাবা আমার মোহাম্মদ তাকে খুব মেরেছে, বাবা আমার মোহাম্মদের শরীর দিয়ে খুন বের হয়ে গেছে, বাবা আমাকে একবার মদিনায় দেখাতে নিয়ে যাবে, একবার মুখটা দেখবো। তখন বলার পর বলছে, মা তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তোমার বয়স হয়েছে, রাস্তায় মরে গেলে তখন আমরা ঝামেলায় পড়ে যাব। বলে আচ্ছা। আরেকটা দল আসছে বাণিজ্যের তারে, তাকে দাঁড় করে, বাবা কোথায় যাবে? বলে মদিনায় যাব। বলে আমাকে নিয়ে চলো না বাবা, আমার মোহাম্মদ আমার ছেলেটা হারিয়ে গেছে, তাকে দেখতে যাব। একটা কালো ময়লা কাপড় পিঁধে, হ্যাঁ হালিমা বলে চলো। গেল, নিয়ে গিয়ে মদিনায় ছেড়ে দিল। ভাইরা আমার, দোস্তরা আমার, মদিনায় যখন গিয়ে পৌঁছে যায়, হালিমা তখন খুঁজতে লেগেছে, যার সাথে দেখা হয় তাকেই বলে, বাবা আমার মোহাম্মদকে কি তুমি দেখেছ? বলে কে আপনার মোহাম্মদ? হ্যাঁ, আর একজনকে জিজ্ঞাসা করে, বাবা আমার ছেলে মোহাম্মদকে কি দেখেছ? বলে আপনার মোহাম্মদকে। এইভাবে পাগলের পাড়া খুঁজতে থাকে, যাকে দেখা হয় তাকে জিজ্ঞাসা করে। এইভাবে খুঁজতে খুঁজতে মুক্তেসার সংক্ষেপ করে রাখি। এমন সময় আবু বকর ওমর।